আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্কাই ওয়ান সিড কোম্পানির উচ্চ ফলনশীল হাইব্রিড করলার জাত স্কাই সুপার নিয়ে। আমি সরাসরি আছি স্কাই ওয়ান সিড কোম্পানির স্কাই সুপারের জমিতে। মূলত এই জমিতে এক চাষি ভাই স্কাই সুপার করলার যে জাতটি এটি চাষ করেছেন। আলহামদুলিল্লাহ করলার ফলন, করলার সাইজ দেখে যেটা মনে হচ্ছে যে উনি নিঃসন্দেহে লাভবান হবেন। তবে আরেকটা জিনিস জানিয়ে রাখি, এই করলায় বাঁকা এবং ছোট ফলের পরিমাণ খুবই কম এবং ফল লম্বায় প্রায় 30 থেকে 35 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং গড় ওজন 250 থেকে 300 গ্রাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালার খুবই সুন্দর। আশা করি সকল চাষি ভাইরাই সামনে এই জাতটি চাষ করবেন। সামনে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের করলা জাতের বৈশিষ্ট্য এবং কৃষকের সাক্ষাৎকার সহ নতুন ভিডিও আসতেছে। আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।